যে প্রফেসর ইউনূস যদি কিচ্ছু না করেন, শুধু ওই চেয়ারে বসে থাকেন, এটা বাংলাদেশের জন্য অনেক বিরাট একটা সেফ গার্ড। কেন সেফ গার্ড? যে আমরা জানি যে আমাদের প্রতিবেশী দেশ যারা শেখ হাসিনার সবচাইতে বড় পৃষ্ঠপোষক বা পেছনের দেওয়াল ছিল, তারা সম্মিলিতভাবে, শেখ হাসিনা, তার সরকার, তার সাঙ্গপাঙ্গরা এবং ইন্ডিয়া সম্মিলিতভাবে গত 12, 14, 15 বছর এই প্রচারণা প্রপাগান্ডা চালিয়েছে যে আমরা যদি না থাকি এই দেশ জঙ্গিবাদে ছেয়ে যাবে, আমাদের অনুপস্থিতিতে ওই শূন্যতা পূরণ করবে ইসলামী মৌলবাদী জঙ্গিরা, এই কথা তারা বলেছে। এখানে যদি প্রফেসর ইউনূস না হয়ে এই সরকারের প্রধান অন্য যে কেউ হতেন, যিনি হন না কেন, তারা ওই ন্যারেটিভটা এস্টাবলিশ করতে পারত। কিন্তু যেহেতু প্রফেসর ইউনূস এই সরকারের প্রধান হয়েছেন, তারা এই কাজটা করতে পারেনি। কারণ তারা এই প্রপাগান্ডাটা কোথায় চালাবে? তারা চালাবে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, গণতান্ত্রিক বিশ্বে। কিন্তু গণতান্ত্রিক বিশ্বে সবাই প্রফেসর ইউনূসকে জানে। তিনি আর যাই হন, তিনি যে ইসলামী মৌলবাদী না, তিনি আর যাই হন, তিনি যে জঙ্গিবাদের লোক না, এটা তো সবাই জানে। সুতরাং ইন্ডিয়ার এই প্রপাগান্ডা হালে পানি পাবে না।